হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো কোপা আমেরিকা 2024-এ আর্জেন্টিনার যেটা অ্যাওয়ে jersey আছে সেটার ফ্যান ভার্সন। শুরুতে আমি jersey টার উপর থেকে নিচ পর্যন্ত আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমি jersey টার ডিটেলসে যাব। রয়্যাল ব্লু এর সাথে হোয়াইট এবং লাইট ব্লু এই তিনটা কালার কম্বিনেশন দিয়ে এই jersey টা তৈরি করা হয়েছে। তো ডিটেলসের ক্ষেত্রে আমি jersey টার গলার দিকটায় আসছি, দেখতে পাচ্ছেন এখানে ভি শেপের কলার ইউজ করা হয়েছে এবং এই কলারে এখানে তিন রকমের কালার ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালারের যে আলাদা কাপড়টা আছে ওটা কিভাবে এখানে সেলাই করে দেওয়া, এবং শোল্ডারের দিকে কলারের যে কাপড়টা ওটার সাথে কিন্তু চেস্টের দিকে কলারের যে কাপড়টা আছে ওটা কিন্তু পার্থক্য আছে। jersey টার ট্যাগটা দেখতে পাচ্ছেন, আমার কাছে এখানে এল সাইজ আছে এবং এটা অস্ট্রেলিয়াতে হচ্ছে $150। এবার এডিডাসের যেটা থ্রি স্ট্রিপ আছে ওটা আপনাদেরকে দেখাচ্ছি। লাইট ব্লু দিয়ে এই থ্রি স্ট্রিপটা করা হয়েছে এখানে। jersey টার স্লিভের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি এবং স্লিভের এখানে সেলাইটা কেমনটা আপনাদের সামনে তুলে ধরছি। jersey টার সেলাইটা কেমনটা দেখতে পাচ্ছেন এবং আর্মপিটের এখানে একটা আলাদা কাপড় দেওয়া হয়েছে যেখানে ছোট ছোট অনেক ছিদ্র আছে, বলতে পারেন এটা একটা নেট কাপড়। ভেন্টিলেশনের জন্য এই নেট কাপড়টা বেস্ট। সেলাইটা কিভাবে উপর দিক থেকে নিচের দিকে নেমে গিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর্মপিট থেকে একদম নিচ পর্যন্ত যে আলাদা কাপড়টা আছে এটা কিন্তু ওই যে নেট কাপড় বলছিলাম সেটাই, এবং এখানে আর্জেন্টিনার পতাকার সিম্বল হিসেবে একটা আলাদা কাপড় দেওয়া হয়েছে যেটাও কিন্তু নেট কাপড়ের। আমি নেট কাপড়টা ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি। ভেতরের দিকে সেলাই এবং কাপড়টা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। এবার এডিডাসের যেটা এমব্রয়ডারি লোগো ওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু ফ্যান ভার্সন, সো এখানে এমব্রয়ডারি লোগো ইউজ করা হয়েছে এবং আর্জেন্টিনার যে লোগো এটাও কিন্তু এখানে এমব্রয়ডারি হিসেবে ইউজ করা হয়েছে। ফিফা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের যে লোগোটা আছে, যে প্যাচটা এখানে আছে, এটা কিন্তু একটা স্টিকার হিট প্রেস দিয়ে বসানো হয়েছে, যেটা আপনি সঠিকভাবে যদি না ধুতে জানেন তাহলে এটা কিন্তু উঠে যাবে। অপর পাশের স্লিপটা কেমন দেখতে পাচ্ছেন, সাথে সেলাইটা কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরছি।
অপর পাশে একদম নিচের দিকে আসলে অ্যারোরেডি সিলটা দেওয়া আছে। ফ্যান ভার্সনের ক্ষেত্রে তারা অ্যারোরেডি টেকনোলজি ইউজ করে থাকে। jersey টার মেইন ফেব্রিকটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে ভেতরের দিকে ফেব্রিকটা কেমন এটাও আপনাদের সামনে তুলে ধরছি। ভেতরের দিকে যে ট্যাগ আছে ওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো jersey টার সামনের দিকে সবকিছু তো আপনাদেরকে দেখালাম, এবার আমি jersey টার পেছনের দিকটা আপনাদের সামনে তুলে ধরছি। সো jersey টার পেছনের অংশে চলে আসলাম। পেছনের দিকটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিবারের মতো শুরুতে আমি jersey টার উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখিয়ে দেব, এরপর আমি এটা ডিটেলসে চলে যাব। এবার jersey টার ডিটেলসে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পেছনে এখানে কলার দিকটা কেমন এবং সেলাইটা কেমন এটাও আপনারা দেখতে পাচ্ছেন। শোল্ডারের এখানে সূর্যের একটা স্টিকার দেওয়া হয়েছে যেটা হিট প্রেস দিয়ে বসানো। সাথে পেছন দিকে সেলাইটা কেমন লাগছে দেখতে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবারের এডিডাসের jersey গুলো সেলাই এতটা কমপ্লিকেটেড ভাবে করা হয়েছে, আপনি যদি পরবর্তীতে এটা অল্টার করাতে যান সেক্ষেত্রে আপনার বেশ কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। jersey টার পেছনের দিকে ইউ শেপের যে সেলাইটা আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। পেছনের একটা বড় অংশ জুড়ে কিন্তু এই নেট ফেব্রিকটা এখানে ইউজ করা হয়েছে। শুরুতেই বলেছিলাম এই নেট ফেব্রিকটা ভেন্টিলেশনের জন্য আসলে বেশ ভালো। তো jersey টার পেছনের দিকটা আপনাদেরকে দেখালাম। এবার আমি আমার মূল ভার্ডিক্টে চলে যাচ্ছি। আর্জেন্টিনা কোপা আমেরিকার হোম এবং অ্যাওয়ে jersey র মধ্যে আমার কাছে অ্যাওয়ে jersey টা বেশি ভালো লেগেছে এবং আমার ধারণা বেশিরভাগ মানুষই এই অ্যাওয়ে jersey টাই পছন্দ করবে। যদি jersey র ফেব্রিকের কথা বলে থাকি তাহলে ফেব্রিক আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে এবার jersey গুলোতে বেশ বড় একটা অংশ জুড়ে যে নেট কাপড়টা ইউজ করা হয়েছে এটা কিন্তু ভেন্টিলেশনের জন্য বেশ ভালো, যার কারণে আমার ধারণা গরমকালে আপনারা যখন এটা ইউজ করবেন পরে বেশ আরাম পাবেন। আর ওভারঅল সবকিছু বেশ ভালো লেগেছে। এই jersey টাকে আমি 10-এ 8 দেবো। আপনাদের কাছে jersey টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিওটি আমাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।